আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালে চিকিৎসক ছাত্রের ধর্ষণ এবং মৃত্যুর ঘটনার সাথে রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা তমলুকের বিধায়ক ডক্টর সৌমেন কুমার মহাপাত্রের ছেলের নাম জড়িয়ে সোশ্যাল মিডিয়ায় যে ছবি ও খবর ছড়িয়ে পড়েছে তা নিয়ে পাঁশকুড়ায় নিজ বাসভবনের সাংবাদিক বৈঠক করে দলের একাংশ নেতার বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন মহাপাত্র দম্পতি। দলের লোকেরাই টার্গেট করছেন তাকে এবং তার ছেলেকে, বক্তব্য মন্ত্রীর।
এই করেছে এইটা নিয়ে আমি ভয় পাই না।
মানসিক মানসিকভাবে বিপর্যস্ত আপনি?
হ্যাঁ, অবশ্যই মানসিকভাবে বিপর্যস্ত এই কারণেই। দেখুন, আমাকে নিয়ে অপবাদ দিক, আমি রাজনীতি করি, রাজনীতির লোকেদের অপবাদ দিতে দেওয়া হয়, তাদেরকে ফুলের মালাও করতে হয়, জুতোর মালাও করতে হয়। কিন্তু নিষ্পাপ ছেলে, যে ছেলেটি করোনা থেকে আরম্ভ করে সব জায়গায় এইভাবে সে তার সার্ভিস দিচ্ছে, সে একজন ডাক্তার, উচ্চশিক্ষার জন্য এই কদিন আগে পরীক্ষা হলো, সে পরীক্ষা দিয়েছে, সেটার জন্যই আঘাত পাচ্ছে। আমার তো বয়স এখন ছেষট্টি বছর অতিক্রম করে গেছে, কিন্তু আমার ছেলে তো তিরিশ বছরের ছেলে। আজকে ওই মেয়েটি, সে আমারই মেয়ে ধরুন, তার উপর যে নারকীয় অত্যাচার হয়ে সে মারা গেছে, সেটাও যেমন দুঃখ দিচ্ছে, কিন্তু আজকে আমার ছেলেকে যেভাবে অপবাদ, এবং তার সঙ্গে যেহেতু আমি মন্ত্রী ছিলাম, হয়তো বা কেউ বা কারা, আমি নিশ্চুপ থাকলেও তারা কোনো কারণে আমাকে ভয় পায়। জানেন তো, লোকে ছায়ার সঙ্গে যুদ্ধ করে,
না, আপনি সফট টার্গেট।
আমি টার্গেট, সেই
এই ঘটনা প্রসঙ্গে সৌমেন মহাপাত্রের স্ত্রী দশ নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর sumona Mahapatra তিনি এ প্রসঙ্গে দলের একাংশের প্রতি তীব্র ক্ষোভ উগরে দেন।
সব তৃণমূল যদি হতো তার তাহলে কিন্তু তৃণমূল দল তো এতদিন চলতো না। আর আমরা বিরোধীদের কেন বলতে যাব? বিরোধীদের বলবো তখনই যখন আমার নিজের দলের লোকটা তার হাতে মশলা বা অস্ত্রটা তুলে দেবে না। আমরা কি খুবই ভদ্র, আমরা চাই না, আমরা চার দেয়ালের মধ্যে কোনো অশান্তি হলে মিটিয়ে নিতে চাই। বাইরে গিয়ে চায়ের দোকানে নোংরামি করা, এখানে ওখানে আলোচনা করা, এটা চাই না আমরা। কিন্তু যেখানে আমার ছেলের গায়ে হাত পড়েছে এবং বারংবার বারংবার পড়ছে এই জিনিস, এই জিনিস তো আর মেনে নেওয়া যায় না। কেন আমার পরিবারের থেকে আমার কাছে কেউ আপন নয়।
এই প্রসঙ্গে সৌমেন মহাপাত্রকে দলের প্রতি একরাশ ক্ষোভ নিয়ে কথা বলতে শোনা যায়। তিনি বলেন, কিছুদিন আগে তার স্ত্রীকেও টার্গেট করা হয়েছিল, সে বিষয়ে আইনি পদক্ষেপ হয়েছে বা টার্গেট তার ছেলে। সে একজন চিকিৎসক, সমাজের কল্যাণে কাজ করে, তাকে টার্গেট করা হয়েছে বলে আজ তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়েছেন, কারণ দল এক্ষেত্রে নীরব ভূমিকা পালন করছে।
কারো বাক্স ভেঙে পাঁচ লাখ টাকা লুট করার জন্য সুমনা মহাপাত্রকে দেখে আপনাদের মনে হয় এই কেসও আমরা খেয়েছি। আসলে কি, উনি দায়িত্ব পালন করতে গিয়ে নিরপেক্ষ বিচার করতে গেছিলেন, তাতে আমার দলের, অন্য কাউকে দোষ দেবো না, আমার দলের কিছু নেতা, তাদের নাম আমি করব না, তারা উস্কানি দিয়ে করেছেন, তার জন্য কোর্টে কেস হয়েছে। আমি বলেছি কেস আমি লড়ে নেবো, কিন্তু এইটা নিয়ে আমি কোর্টেও যাব না, কোথাও যাব না। আমি অপেক্ষা করছি দল কি সিদ্ধান্ত নেয়।
দলকে কি জানিয়েছেন?
দল আমি কেন জানাবো?
দলকে কি ব্যাপারটা জানান জানিয়েছেন?
আমি সোশ্যাল মিডিয়ায় দেখেছি, দলও সোশ্যাল মিডিয়ায় দেখছেন।
দল কি আপনাকে কোনোভাবে ফোন করে জানতে চেয়েছে বা কথা বলেছে,
না না না, কিচ্ছু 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 না,
বা দলের তরফ থেকে কোনো আপনাকে কারণ দর্শানো বা এরকম কিছু?
কোনো কোনো কিছু না, কোনো কিছু হয়নি। আজকে আমি আমার নিজস্ব তাগিদে, মানে শুধু ছেলেটা কি, সিংহ মহাপাত্র মহাপাত্র এক নয়, আর নাম আমার ছেলে ডক্টর বোধিসত্ত্ব মহাপাত্র।
এদিন সামাজিক মাধ্যমে রটানো তথ্য নিয়ে কথা বলতে গিয়ে তিনি বলেন, যে ছেলেটির ছবি নিয়ে Soumen Mahapatra ছেলে বলা হচ্ছে সেই ছেলেটি ওনার ছেলে এক নয়। পদবি এক হলে দুটি আলাদা মানুষ কখনো এক হয়ে যায় না। তার ছেলেকে সবাই চেনে না, তাই ভুল ধারণা মানুষের মধ্যে তৈরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, শুভ
শুভদীপ আর বোধিসত্ত্ব মহাপাত্র কি এক হয়?
ছবিটাও তো এক।
ছবিটাও তো এক নয়।
বাবার নাম।
কিন্তু সোশ্যাল মিডিয়ায় সবাই তো বোধিসত্ত্ব ছবি দেখেনি। Soumen Mahapatra কি, আমি তো একদম লো প্রোফাইলে থাকা লোক, মন্ত্রী হয়েও আপনাদের প্রেস ডেকে আমি এই করেছি ওই করেছি এইসব কখনো বলিনি। আপনারা এসছেন কোনো খবরের তাগিদে।
এদিন তিনি সাংবাদিকদের সামনে সাধারণ মানুষের উদ্দেশ্যে তার ছেলের পরিচয় সম্পর্কে বিস্তারিত জানিয়ে বলেন, সোশ্যাল মিডিয়ায় যার নাম যার ছবি দিয়ে কথা উঠছে তিনি আসলে সৌমেন মহাপাত্রের ছেলে নন।
যে মানে সিংহ মহাপাত্রের নাম এসছে, আমরা সিংহ মহাপাত্র নই, আমরা মহাপাত্র। আর তার নাম যে নামটা বেরোচ্ছে আপনারাও জানেন, আমি তার নাম করব না। আমার ছেলে ডক্টর বোধিসত্ত্ব মহাপাত্র, তাকে নিয়ে আলোড়ন করা এবং আমার ছবি, আর সেখানে যাকে আমার ছেলে বলে চালানো হচ্ছে সেই ছবিটা আপনারা দেখে নেবেন।
অবশেষে মন্ত্রীর বক্তব্য, এরপরে দল তার সম্পর্কে যা সিদ্ধান্ত নেবেন তা তিনি মাথা পেতে নেবেন। দল যদি পাশে না থাকে তিনি দলের পাশেই থাকবেন।
উনি বললেন যে আমি অপেক্ষা করেছি দল কি ব্যবস্থা নেয়। দল যদি কোনো ব্যবস্থা নেয় সেক্ষেত্রে আপনার পদক্ষেপ কি হবে?
দল যা ব্যবস্থা নেবেন তাই আমি মেনে নেব, কেন আমি
দল যদি এই ব্যাপারে আপনার পাশে না দাঁড়ায়?
না দাঁড়ায় আমি, কিন্তু আমি দলের পাশে থাকব আমি সবসময়, কারণ আমার আনুগত্য আমি বরাবর প্রকাশ করেছি। এই বয়সে এসে আনুগত্য আমি আর নষ্ট করতে চাই না। দল দাঁড়াবে কি না দাঁড়াবে না সেটা তাদের ব্যাপার, কিন্তু আমি দলের সঙ্গে আছি, আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছি। আজকে নয়, দীর্ঘ ইতিহাস।
এদিন সৌমেন মহাপাত্রের বক্তব্যে স্পষ্টতই প্রকাশ পায়, একজন মন্ত্রী হিসাবে নয়, এদিন তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন একজন বাবা হিসেবে। পূর্ব মেদিনীপুর থেকে প্রদীপ কুমার মাইতির রিপোর্ট, Onkar Bangla.